আজকের দিনটা আমার বাবার নাম দিয়ে শুরু হলো, অর্থাৎ ভোলে বাবার নাম দিয়ে। দিনগুলো আমার যেভাবে শুরু হোক, আপনারা জানেন যে ক্লিপ আমার কখনোই প্রথম থেকে নেওয়া হয় না। আর আজকে আমার গলার স্বরটা একটু ভাঙা ভাঙা, আমার শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে। আমি বিকেলে বাড়ি এসে দেখছি আমার ঘরবাড়ির এই অবস্থা। আবার কেউ কমেন্ট করবেন না যে বাসি বিছানা তোলা হয়নি। দেখবেন আপনাদের ফ্যামিলিতে বা সমাজে এরকম অনেক মানুষ আছে যারা পরিস্থিতি বুঝবে না, সময় বুঝবে না, এই বাসি বিছানা তোলা নেই কেন, বাসি উঠোন ঝাড় দেওয়া নাই কেন। আরে বাবা, প্রত্যেক দিন তো আমরা বাসি উঠান ঝাড় দিই, বাসি বিছানা তুলি, কিন্তু এই যে মানুষগুলো তোমাকে নিয়ে চর্চা করে যে বাসি উঠোন, বাসি বিছানা, তো একটা কথা বলুন, যখন আপনার শরীর খারাপ হয় তখন কি আপনাকে কেউ দেখতে আসে? যাদের একার সংসার, তখন কি হয়, এইভাবেই পড়ে থাকতে হয়। তো সেইভাবেই ব্যাপারটা হচ্ছে এরকম। আমি নিজের দোষটা আড়াল করছি না, কিন্তু এই জিনিসগুলো আমার ভালো লাগে না। তুমি যখন কারো দুটো হেল্প করতে না পারো, তাহলে সে কী করছে না করছে সেটা দেখার দায়িত্বও তোমার না। আমার আশেপাশে এরকম অনেক লোকজন আছে যারা আমি কখন খাই, কখন ঘুম থেকে উঠি, কখন বাসি উঠোন ঝাড় দিই, কখন বাসি বিছানা তুলি, এইসব শুধু লক্ষ্য করে বেড়ায় আর আমার সংসারে অশান্তি লাগানোর চেষ্টা করে। তো যাই হোক, সেই সব মানুষকে আমি এখন আর পাত্তা দিই না। তো যথারীতি এটা আমার ঘরের অবস্থা, কারণ আমার হাজব্যান্ড গেছে কলকাতা আর আমি বেরিয়েছিলাম একটু কাজে, তো আমার ঘর দুয়ার পরিষ্কার করা হয়নি। আমি বাড়ি এসে বিকেলবেলা স্নান টান করে ঘরের এই অবস্থা দেখে তো আমার চক্ষু চড়ক চড়ক গাছ হয়ে গেছে অলরেডি, যে এটা আমাকে পরিষ্কার করতে হবে, তাতে আমার শরীর খারাপ হোক, জ্বর আসুক, যাই হোক। আমার ভীষণ শরীর খারাপ ছিল, তবুও তার মধ্যে আমি চেষ্টা করেছি যে না, আমি আগে আমার ঘর গোছাবো, তারপরে আমি যেভাবেই হোক, দেরি হোক, শরীর খারাপ করুক, তারপরেই আমি শোবো। এরপর আমি বিকেলে যথাযথ বাড়ি এসে স্নান টান করেছি, তার জন্য আমার ঠান্ডাটা মানে শরীর খারাপটা আরও করছে, যেহেতু স্নান না করে ভাল লাগছে না, সকালে যেহেতু স্নান করিনি। এই যে আপনারা দেখলেন ঘরের অবস্থা আগে যা ছিল, এখন তার পরের অবস্থা। তো আমি শ্যাম্পু করেছিলাম, শ্যাম্পু করার পর চুলের তো মানে চুলটা আমি ভালো করে মুছে নিয়েছি, যেহেতু ঠান্ডা জল লেগে আছে। কিন্তু আমার মানে মা যেহেতু আমার চুলটা একটু বড়, চুলে হচ্ছে নোংরা হয়েছে, আমি না থাকতে পারছিলাম না চুল শ্যাম্পু না করে। আমি মনে মনে ভাবছিলাম যা হোক হোক গা, আমি শ্যাম্পু করবো, জোরে ঠান্ডা লাগলে লাগুক। তারপরে সব কাজটা ছেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর বাড়ি যখন পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করার পর তারপর দেখলাম সিঁদুর পরা হয়নি। তো দেখলাম যে চুল, মা বলে যে চুল ছেড়ে কখনো সিঁদুর পরতে নেই, এই জন্য চুলটাকে গুটিয়ে আবার সিঁদুর পরে নিলাম এবং নিজেকে একটু ফ্রেশ হয়ে নিলাম। যেহেতু শীতকাল, স্কিনের খুব বারোটা বেজে যায়, আর যেহেতু আমার ড্রাই স্কিন, অয়েলি স্কিন না, আর আমি স্কিন কেয়ার সেভাবে বেশি করি না, তবু শীতকালে একটু স্কিন কেয়ার করতে হয়, নাহলে পুরো সেই মানে ছাল ছাড়ানো মাছের মতো দেখতে লাগে। আর বাইরে খুব আওয়াজ হচ্ছিলো সন্ধ্যের দিকে, প্রায় আমাদের বাড়িতে হনুমান আসে, যেহেতু বাড়ি একটা বাড়ির পাশে একটা বড় বট গাছ আছে, আর সেই জন্যই এর জন্যই আমি বাইরে দেখতে গেছিলাম। তারপরে এসে একটু সিঁদুর টিপ এসব পরে নিলাম।
তো সর্বশেষে আমার দেখলাম যে সব তাড়াতাড়ি হয়েও গেল। আর এদিকে খুব শরীর খারাপ করছিলো, আর শীতকাল শীতকাল বেলাও বেড়ে যাচ্ছে। আমি যখন স্নান টান করা হয়ে গেলো তাহলে সন্ধেটাও দিয়ে নেবো। সন্ধে তো মানে আমার হাজব্যান্ডই বেশিরভাগ, আমার সত্যি কথা বলতে আমার হাজব্যান্ডই পুজো সন্ধে আমার হাজব্যান্ডই দেয় বেশিরভাগ সময়, কিন্তু ও যখন বাড়ি থাকে না তখন আমি সন্ধেটা দিই। আর সন্ধে দেওয়ার পর চাটা করে শাশুড়িকে দিয়ে তারপরেই চাটা খেয়ে আমি একবারে একটু রেস্ট নেব। রেস্ট বলতে রেস্ট আমার কাছে রেস্ট মানে আমি একটু ঘুমাবো, কারণ আমার শরীরটা ভীষণই খারাপ ছিল। ওর জন্য আরও আমার শরীর ভালো লাগছিল না। তার জন্যই কথাটার উদ্দেশ্যে প্রথম যখন আমি বললাম যে আমার ঘর বাড়ি গোছানো নেই, অনেক সময় হয় না। একটা জিনিস দেখবেন, যখন আপনি একটা মানুষের জন্য বা কোনো কিছু প্রচুর করবেন তখন কিন্তু আপনার কখনো নাম হবে না, কিন্তু আপনি একটা খারাপ কাজ করবেন বা আপনি একটা ভুল করবেন সেটা নিয়ে সারা জীবন আপনার বদনাম হয়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে সেরকম। কোনো দিনও যদি আমি ঘর গুছিয়ে রাখি, ঘর ঠিকঠাক করে রাখি, তখন কোনো মানুষ বলে না। বাট একদিন যদি আমি ঘর না গোছাই বা একদিন যদি আমার উঠোন ঝাড় দেওয়া না হয় শরীর খারাপের জন্য, তখন অনেক বদনাম হয়ে যায়। তো যাই হোক, এইসব বলে আর লাভ নেই, যার যেরকম মানসিকতা সে সেরকম ভাববে। কিন্তু আমার মনে হয় কিছু মানুষকে আমি চিল্লিয়ে বলি যে আমি যখন কাজ করি না, কেন করি না, তখন তো আমাকে কেউ এসে দেখতে আসো না, কিন্তু যখন আমার সব কিছু হয়ে যায় তখন তো কেউ কিছু বলো না। যাই হোক, মনের মধ্যে অনেক ক্ষোভ, অনেক দুঃখ থাকে, অনেক সময় মনে হয় যে বলে ফেলি, কিন্তু ওই যে একটা কথা আছে না, সব সময় সব কথা বলতে নেই। আর এই জিনিসগুলো আমি আমার হাজব্যান্ডের থেকেই শিখেছি। যাই হোক, আমি একটু প্রতিবাদী ধরনেরই মেয়ে, কিন্তু ইদানিং যেন মানে ভিজে বিড়াল হয়ে যাচ্ছি, জানি না কেন, পরিস্থিতি, সময় এইসবের ওপর পরিপ্রেক্ষিতে করে। মাঝে মাঝে কিছু মানুষের ওপর আমার এত রাগ লাগে, মনে হয় যেন মানে কি বলবো, আর এক্সপ্লেন করলাম না কি করব। তো যাই হোক, এইভাবেই আমার স্কিন কেয়ারটা করে নিলাম। যাই হোক, স্কিন কেয়ারের কথা বাদই দিলাম, আমি স্কিন কেয়ার সেভাবে করি না, শীতকাল বলে একটু করি। আর আমার হাজব্যান্ড প্রথমেই বললাম একটু কলকাতা গেছে, ওর একটু দরকার আছে তাই কলকাতা গেছে ও। আর কলকাতায় গেছে বলেই আমার ঘর ফর গোছানো নেই। আমার হাজব্যান্ড আমার কাজে অনেক হেল্প করে, সেই সব আমি আর পরে নাই বললাম, কারণ এইসব কথা শুনলে আবার অনেকে বলবে বর কাজ করে দেয়, বাবারে বর কাজ করে দেয়, তা করবে না কেন? করবে না বর কাজ? বড় কাজ করবে। আমি যদি পরের বাড়ির মেয়ে হয়ে এসে তোমার বাড়িতে সব কাজ করতে পারি, তুমি আমার দুটো কাজে হেল্প করে দিতে পারবে না বলুন তো?